So hello guys, good morning, welcome back to my channel. আমি দীপা, আজকে শুরু করতে চলেছি তোমাদের সাথে একটা ছোট্ট vlog video, actually short vlog, mini vlog আর কি। তো যাই হোক, সারাদিন আজকে কী করি না করি তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আজকে হলো বাই the way বৃহস্পতিবার, কারণ বুধবার স্কুলটা ছুটি দিয়েছিল হঠাৎ করে, ওদের পরীক্ষার মধ্যেও স্কুলটা ছুটি দিতে হয়েছে স্কুল থেকে, কারণ যা চলছে এখন কলকাতায় বলার মতো না, একদমই বাজে অবস্থা। বাচ্চাদের স্কুলে যাওয়া আসাটা খুব প্রবলেম হয়ে যাচ্ছে নিয়ে। তো যাই হোক, ভালো হয়েছে, বাট সবথেকে বড় কথা হলো যাদের শাস্তি পাওয়ার দরকার তারা তো রাস্তাঘাটে খোলা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর উল্টো পলিটিক্স হচ্ছে, আর কিছু না, আরজিকরের ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না, আর কিছু বলে লাভও নেই জানি। আমাদের মেয়েদের কোনোদিনও কোনো নিরাপত্তা ব্যবস্থা থাকবে না বা হবে না, জানা কথা সেটা। যাই হোক, ব্লগে আসি। আমি এখানে মুদিখানার দোকানে এসেছিলাম একটু ডিম নিতে। ডিমটা নিয়ে বাড়িতে এসে এখানে দেখো উচ্ছে কুমড়ো কেটে নিয়েছিলাম, উচ্ছে কুমড়ো ভাজা হবে। তো আমি এখানে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটা কাঁচা লঙ্কা দু আর্ধেক করে তাতে এই যে উচ্ছে কুমড়োটা দিয়ে একটুখানি নুন দিয়ে হালকা মজে গেলে তারপরে আমি আবার মানে মিডিয়াম রেখে মজাবো, মানে হালকা নরম নরম হবে, তারপরে হাই ফ্লেম করে তারপরে এটা ভাজা ভাজা করব। তো আজকের মেনুতে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, চিকেন স্যুপ, আর হবে হচ্ছে ছেলের জন্য মাছ ভাজা। তো এই রান্না। আর ভাতটা আমি এসে বসাই, কারণ ভাতটা ঠিক মানে করে গেলে ঠান্ডা হয়ে যায়, আর গরম আমি স্কুল থেকে এসে বসালে কি গরম গরম ভাতটা পাই, তো সেই জন্য। আর তোমরা হয়তো ভাবতে পারো যে ভিডিওটা এরকম কেন আসছে, মানে ছোটো কেন হচ্ছে বা সরু কেন হচ্ছে, কারণ আমি বুঝতে পারিনি এই ফোনটা, অ্যাকচুয়ালি এই ফোনটা আমি কিছু বুঝতে পারছি না তোমাদের, মানে কি বলবো আমি বলতেও পারছি না। বাট ঠিক আছে, নেক্সট বার থেকে মানে নেক্সট প্রথমে এইটাতে দুটো ভিডিও আমার হয়ে গেছে অলরেডি। এই দেখো উচ্ছে কুমড়ো ভাজাটাও হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো কী হয়েছে বলো তো ব্যাপারটা, আমি মানে বুঝতে পারছিলাম না ফোনটায়, তো আমি যেরকমভাবে ব্লগ করি সেরকমভাবেই করতে যাচ্ছিলাম, বাট হচ্ছিলো না। তো যাই হোক, বাদ দাও সেই কথা, আর আমি নেক্সট বার থেকে ঠিকঠাক করে চেষ্টা করব। আর এখানে আমি রান্নাবান্না করে এখানে আমি টিফিন করতে চলে এসেছি। টিফিনে ছিল দেখালাম আমি তোমাদের ব্রাউন ব্রেড, ডিম সিদ্ধ আর খেজুর, এইসব। কলাও ছিল, কলাটা I think দেখাতে ভুলে গেছি। আর রাজও এসেছিলো, রাজও টিফিন টিফিন করে তারপরে রাজের সাথে গেছিলাম একটু স্কুলে। স্কুলে গেছিলাম কারণ রাজের একটু কাজ ছিল, আর সত্যি কথা বলতে আমাদেরই কাজ ছিল আর কি, দুজনেরই কাজ ছিল, তো সেই জন্য যেতে হয়েছিল, খুব দরকারি কাজ ছিল। তো এখানে দেখো অলরেডি 10টা বেজে, সরি 11টা বেজে গেছে, 11:30টায় ছেলের ছুটি, তাই এই যে গ্যারেজে চলে এসেছি। রাজ গাড়িটা বের করছে, তারপরে আমরা যাব। বেশিক্ষণ লাগবে না, বাইকে করে গেলে 15 মিনিটে 20 মিনিটে চলে যাবো, অসুবিধা নেই। তো চলো, রাজ এখানে বলছিলো তোমার ফোনটা দিয়ে একটু ফটো তুলে দাও। তো যাই হোক, এখানে আমরা যাচ্ছিলাম।
রাস্তাতেই আছি, বাট রাজকে বলছিলাম তাড়াতাড়ি চলো, ছেলে যাতে বেরিয়ে না দাঁড়িয়ে থাকে, মানে একটু টেনশান তো হবেই, মা বলে কথা। আর রাজ বলছিল ঠিক আছে টেনশান করো না, ঠিক চলে যাব। তো এই যে সল্টলেকের জায়গাটা যে দেখছো না, এখানটাতেও প্রচুর ঝামেলা হয়েছে বুধবার দিন, তাই জন্য পরে ভাবলাম না ভালোই হয়েছে ছুটি দিয়েছিল স্কুল। তো এই যে আমি একটু বললাম না দরকারি কাজ ছিল, তো ছেলেকে স্কুল থেকে নিয়ে তারপর আমরা এই যে একটু ইউকো ব্যাংকে এসেছিলাম, সল্টলেকে সিটি সেন্টারের ওখানে ইউকো ব্যাংকে একটু দরকারি কাজ ছিল, করে তারপরে আমরা আবার বাড়ি ফিরবো। বাড়ি ফিরে জাস্ট ভাতটা বসাবো, স্নান টান করে ভাত বসিয়ে ব্যাস, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। সেরকম খুব একটা ভিডিও হয়তো করতে পারিনি, আর আমার মুখ দেখে বুঝতেই পারছো আমার মানে ভিডিও করার মতন অবস্থাতেও নেই, এত রোদ এত গরম বলার মতো না। তো বাড়িতে এসে দেখো তাতাইকে স্নান করিয়ে আমি স্নান করে এখানে কয়েকটা জামা কাপড় মেলা ছিল সেগুলো নিয়ে ভাঁজ করতে বসে গেছি। আর তাতাই এখানে দেখছে নিকে ওই মোটু পাতলু দেখতে খুব ভালোবাসে, তাই এখানে ওকে প্রতিদিনই স্কুল থেকে এসে ওকে মানে বাদাম দিয়ে মানে স্নান টান করিয়ে বাদাম খাইয়ে তারপরে আমি ওকে অ্যাপেল কেটে দিই, আর ঘুমানোর মানে আগে ওকে মোসম্বির জুস দিই।